ইউরোপ যাব, Romania, Croatia, Italy, France, Portugal, টাকা ইনকাম করব, ইউরো ইনকাম করব, সবারই একটা স্বপ্ন থাকে। তো ইউরোপের দেশ ক্রোশিয়া, রোমানিয়া এবং কি আপনারা যেই দেশে যাবেন কি কি কাগজপত্র আপনাদেরকে প্রথমত ওয়ার্ক পারমিটের জন্য জমা দিতে হবে, আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। না টেনে ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি। প্রথমত আসি, আপনারা যদি ইউরোপে যেতে চান, প্রথমত আপনারা একটা মাধ্যম খুঁজতে হবে, কার মাধ্যমে আপনারা ফাইল মানে কাগজপত্র জমা দিবেন। সেটা হতে পারে কোনো এজেন্সি বা আপনার ব্যক্তিগত কোনো পছন্দের মানুষ। নিজে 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 চাইলে আপনারা কিন্তু সেটা পারবেন না। সো যখন আপনাদের ব্যক্তি বা এজেন্সি চয়েস হয়ে যাবে, তখন আপনাদেরকে জমা দিতে হবে আপনার যে পাসপোর্টটি আছে, এমআরপি হোক বা ই পাসপোর্ট হোক, তার কপিটা আপনাদের আপনারা সংগ্রহ করতে হবে, মানে সেটাকে ফটোকপি করতে হবে অথবা পিডিএফ ফাইল করতে হবে। আর আপনাদের পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন দুই বছর থাকতে হবে। কেন দুই বছর থাকতে হবে সেটাও এখন বলবো। মনে করেন আপনি ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছেন, তাহলে আপনার পাসপোর্টের মেয়াদ যদি দুই বছর না থাকে, আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন ওয়ার্ক পারমিটটা বের হতে সর্বনিম্ন ছয় থেকে দশ মাস, এক বছরও সময় লেগে যায়। তাহলে আপনাদের পাসপোর্টের মেয়াদ কিন্তু এখানে মনে করেন দশ মাস থেকে এক বছর শেষ। এবার যখন ওয়ার্ক পারমিটটা আসবে তখন আপনারা ভিসার জন্য আবেদন করবেন। ভিসার জন্য আবেদন করার পরে আপনাদের তখন আরও এক মাস সময় লেগে থাকে ভিসা লাগতে। তো আপনাদের পাসপোর্টে যখন ভিসাটা লাগবে, ভিসার মেয়াদ হবে এক মাস। তখন যদি আপনাদের পাসপোর্টের মেয়াদ যদি এক বছরের উপরে না থাকে তাহলে ভিসাটা লাগবে না। সো বুঝলেন পাসপোর্টের মেয়াদ কেন দুই বছর থাকা জরুরি। এবার আসি দুই নম্বরে লাগবে, আপনারা যদি সৌদি আরব থাকেন বা যে কোনো কান্ট্রিতে থাকেন, ওই দেশের রেসিডেন্সিয়াল কার্ডটা, সৌদিতে থাকলে সৌদির আকামাটা আপনাদের অবশ্যই ফটোকপি করতে হবে বা পিডিএফ ফাইল করতে হবে। তাহলে গেল পাসপোর্ট, আকামার ছবি। তিন নম্বরে আপনাদের লাগবে এক কপি ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, সদ্যতলা, মানে এখন তুলছেন, তুলে সেটাকে কোনো রকম কাজ করতে পারবেন না, হোয়াইট করতে পারবেন না বা আপনার চেহারাটাকে আপনি ক্লিন করতে পারবেন না। আপনি যেভাবে আছেন, আপনি চেহারাটা যেভাবে আছে সেভাবে রেখে আপনি এক কপি ছবি তুলে এটাকে পিডিএফ করে নেবেন। চার নাম্বার, চার নাম্বারে আপনাদের লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। সেটা যদি নিজে না বানাতে পারেন সৌদি আরব থেকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো পুলিশ ক্লিয়ারেন্সটা কেন এত জরুরি? কারণ হলো আপনি যেই দেশে থাকুন ওই দেশে কি কোনো অকারেন্স, মানে আপনি আপনার নামে কোনো মামলা আছে কিনা, মামলা যদি থাকে তাহলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স বের হবে না। সো আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা জরুরি কেন? কারণ আপনার নামে যদি কোনো মামলা না থাকে তাহলেই আপনি যে কোনো দেশে যেতে পারবেন। আর যদি আপনার নামে কোনো মামলা থাকে তাহলে যেই দেশে যাবেন ওই দেশের এম্বাসি ভাববে আপনি আপনার নামে মামলা আছে, যেহেতু আপনি একজন খারাপ মানুষ, আপনারা ওই দেশে গিয়েও আপনারা অকারেন্স করতে পারেন, সেই জন্য আপনাদেরকে ভিসা দিবে না। তাহলে আপনাদের চার নাম্বার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। যেই দেশেই থাকুন আপনারা, ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্সটাকে আপনারা বের করে অ্যাপোস্টিল অ্যাপোস্টিল করে মানে অনলাইন করে নেবেন। কারণ সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে এক মাস হার্ড কপিতে, আর যখন আপনারা স্টিকার লাগাবেন, অ্যাপোস্টিল করবেন অনলাইনে, তখন তিন মাস শো করবে। তাহলে আপনাদের প্রথমত লাগবে পাসপোর্ট, দ্বিতীয়ত লাগবে আকামার ছবি বা যে দেশে আছেন ওই দেশের আইডি কার্ড, তিন নাম্বার আপনাদের এক কপি ছবি, যেই দেশে যাবেন ওই দেশের সাইজ অনুসারে এক কপি ছবি, আর চার নাম্বার হলো পুলিশ ক্লিয়ারেন্স। এই চারটা হলেই কিন্তু আপনারা ইউরোপের জন্য আপনাদের কাগজপত্র জমা দিতে পারবেন। এবার আসুন আপনারা কার কাছে জমা দিবেন। আপনারা এই ফাইলগুলো জমা দিতে হলে আপনাদের একজন পরিচিত ব্যক্তি বা কোনো এজেন্সি অবশ্যই লাগবে। অপরিচিত কারো মাধ্যমে বা অপরিচিত অপরিচিত কোনো এজেন্সির মাধ্যমে আপনারা জমা দিবেন না, কারণ এদের এখানের মধ্যে এই কাজের মধ্যে যারা এই কাজগুলা করে, এই কাজগুলা করার মানুষগুলোর মধ্যে একশোতে নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু ধোকা দেয়। তো এই জন্যই আপনারা বুঝে শুনে ইউরোপের জন্য কাগজপত্র জমা দিবেন। বর্তমানে ইউরোপের পছন্দনীয় দেশ হলো মানুষের মধ্যে ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, এগুলোর মধ্যে অহরহ মানুষ চলে যাচ্ছে। সো আপনারা যদি এই লাইনগুলো এই লাইনগুলো পেয়ে থাকেন অবশ্যই ফাইল জমা দিতে পারেন, আপনাদের ভিসাও হবে, ওয়ার্ক পারমিটও হবে। তো ভিডিওটি কেমন লাগলো আর কোনো পরামর্শ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।